আসসালামু আলাইকুম স্টুডেন্ট, এই ভিডিওটি হচ্ছে work energy power অধ্যায় এর 8 নম্বর ভিডিও। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব non conservative force সম্পর্কে। এর আগের দিন conservative force সম্পর্কে আলোচনা করা হয়েছিল, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো conservative force এর যেরকম বেশ কিছু বৈশিষ্ট্য ছিল, ঠিক একই রকম ভাবে non conservative force এরও কিছু পার্টিকুলার বৈশিষ্ট্য রয়েছে। তো প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে non conservative force depends upon the path. Non conservative force path এর ওপরে ডিপেন্ড করে, conservative force পাথের ওপরে ডিপেন্ড করতো না। অর্থাৎ যেই পাথ দিয়েই নিয়ে যাও না কেন ওয়ার্ক ডান কি হতো, সেম হতো। কিন্তু এখানে non conservative force হচ্ছে পাথের উপরে ডিপেন্ডেন্ট। এর ফলে কি হবে, তুমি মানে যে রাস্তা দিয়ে নিয়ে যাবে সেই রাস্তা অনুযায়ী ওয়ার্ক ডানটা বিহেভ করবে আলাদা আলাদা। মনে করো এটা হচ্ছে এ পজিশন আর এটা হচ্ছে বি পজিশন। এ পজিশন থেকে বি পজিশনে যাওয়ার জন্য বেশ কিছুটা পাথ থাকতে পারে। একটা মনে করো তুমি এরকম ভাবে, আবার এইভাবে গেলে, একটা গেলে সরলরেখা বরাবর আর একটা গেলে এইভাবে। তাহলে তিনটে আলাদা আলাদা রাস্তা দিয়ে আমরা এ পয়েন্ট থেকে বি পয়েন্টের দিকে এগিয়ে যেতে পারি। এটাকে আমরা ফার্স্ট পাথ বলে দিলাম, এটা সেকেন্ড পাথ আর এটা থার্ড পাথ। এখানে যদি conservative force ইউজ করা হতো তখন কি বলতাম যে work done by first path is equal to work done by second path is equal to work done by third path. কিন্তু এখানে মনে করো যে এ থেকে বি তে যাওয়ার জন্য যে ফোর্সটা অ্যাপ্লাই করা হয়েছে সেটা হচ্ছে non conservative force, আর non conservative force পাথ এর উপরে ডিপেন্ড করে। পাথের উপরে ডিপেন্ড করার ফলে কি হবে, প্রত্যেকটা পাথের জন্য ওয়ার্ক ডান আলাদা আলাদা হবে। অর্থাৎ আমি কি বলতে চাইছি যে work done by first path, work done by second path and work done by third path, এই প্রত্যেকটা পাথের ওয়ার্ক ডান কিন্তু সেম হবে না। অর্থাৎ work done by first path is not equal to work done by second path is not equal to work done by third path. তো এটাই হচ্ছে non conservative force এর প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য সেটা কি? সেটা হচ্ছে যে Work done by a non conservative force in a round trip is not zero. তো conservative force এর জন্য ওয়ার্ক ডানটা কি হতো? রাউন্ড ট্রিপের জন্য জিরো হতো, কিন্তু non conservative force এর ক্ষেত্রে ওয়ার্ক ডানটা রাউন্ড ট্রিপের জন্য জিরো নয়, not zero, zero হবে না। মনে করো এটা হচ্ছে পজিশন এ, এটা হচ্ছে পজিশন বি। তো এ পজিশন থেকে বি পজিশনে গেলে তুমি এরকম ভাবে, আর বি পজিশন থেকে এ পজিশন আসলে এইভাবে। তার মানে এটা হচ্ছে একটা কি রাউন্ড ট্রিপ। প্রথমে গিয়ে এ থেকে বি তে, তারপরে আসলে বি থেকে এ তে, অর্থাৎ রাউন্ড ট্রিপ করলে। এবার এ থেকে বি তে যাওয়ার জন্য এবং বি থেকে এ তে আসার জন্য তুমি যদি non conservative force ইউজ করো তখন কি হবে? তখন এই রাউন্ড ট্রিপের জন্য ওয়ার্ক ডানটা কি হবে? জিরো হবে না। অর্থাৎ এটা মনে করো ফার্স্ট পাথ, এটা মনে করো সেকেন্ড পাথ। তো work done by first path plus work done by second path is not equal to zero, is not equal to zero. অর্থাৎ কি এই দুইটা পাথ এর ওয়ার্ক ডান এর যে সাম, সেই সামটা জিরোর সঙ্গে ইকুয়াল হবে না। আচ্ছা, এবার তৃতীয় নম্বরে উদাহরণ, যে non conservative force এর উদাহরণ কি? conservative force এর উদাহরণ কি ছিল? গ্র্যাভিটেশনাল force, ইলেকট্রোস্ট্যাটিক force, আরো বিভিন্ন ধরনের force. তো ঠিক একই রকম ভাবে non conservative force এরও কিছুটা উদাহরণ রয়েছে। একটা উদাহরণ হচ্ছে যে non conservative force এর উদাহরণ হচ্ছে ফ্রিকশনাল force, তারপরে হচ্ছে ভিসকাস force, আর তারপরে হচ্ছে এআর রেজিস্ট্যান্স।
etc. Frictional force হচ্ছে একটা non conservative force, viscous force হচ্ছে একটা non conservative force, air resistance হচ্ছে একটা non conservative force. দেখো, non conservative force যখনই অ্যাপ্লাই হবে তখন কোয়েশ্চেনেই বলা থাকবে যে বডিটাকে বা পার্টিকেলটাকে কোন পাথ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মনে করো একটা বডির ওপরে non conservative force অ্যাপ্লাই হয়েছে, তখন কি হবে, কোয়েশ্চেনেই বলা থাকবে যে কি সেই non conservative force অ্যাপ্লাই করার ফলে বডিটা কোন কোন পাথ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তার ফলে আমরা বুঝতে পারবো যে কি এটা হচ্ছে একটা non conservative force. বোঝা গেল? তো নন conservative force এর এইটুকুই ছিল বৈশিষ্ট্য। non conservative force সম্পর্কিত একটা কোয়েশ্চেন করব এবং সব ক্লিয়ার হয়ে যাবে। তো এই কোয়েশ্চেনটা কি বলছে? A body of mass 0.3 kg is taken up an inclined plane of length 10 meter and 5 meter. 5 meter R 10 meter একটা কি রয়েছে, ইনক্লাইন্ড প্লেন রয়েছে। সেই ইনক্লাইন্ড প্লেনের উপরে একটা মাস রয়েছে 0.3 কেজি। এই মাসটার উপরে force অ্যাপ্লাই করা হয়েছে এবং force অ্যাপ্লাই করার ফলে কি হয়েছে, এই মাসটা ইনক্লাইন্ড প্লেনের নিচ থেকে উপরের দিকে গিয়েছে, নিচ থেকে উপরের দিকে। এখানে দেখো দেখা আছে টেকেন আপ, মানে নিচ থেকে উপরের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে কি বলছে, then allowed to slide down the bottom again, এবং তারপরে নিচ থেকে উপরে নিয়ে গেছে এবং তারপরে আবার উপর থেকে নিচে মানে বটমের দিকে নিয়ে এসেছে। এখানে দেওয়া আছে কোফিসিয়েন্ট অফ friction 0.1515। এখানে তিনটা জিনিস আমাদের বার করতে বলেছে। তো প্রথম জিনিস আমাদের কি বার করতে বলেছে, Work done by the applied force over the upward journey, অর্থাৎ নিচ থেকে উপরে যাওয়ার সময় অ্যাপ্লাইড force কতটা ওয়ার্ক ডান করেছে সেটা আমাদেরকে বার করতে বলেছে। তার মানে আপওয়ার্ড জার্নি, এই আপওয়ার্ড জার্নির ক্ষেত্রে মানে কি অ্যাপ্লাইড force কতটা ওয়ার্ক ডান করেছে, অর্থাৎ work done by applied force, এটা work done by applied force এইটা কত সেটা আমাদের বার করতে বলেছে। এবার এখানে আসো চিত্রতে, force অ্যাপ্লাই করা হয়েছে, force অ্যাপ্লাই করার ফলে মাসটা বটম থেকে টপের দিকে গিয়েছে। এখানে কোন কোন force অ্যাপ্লাই হবে একটু দেখো। এটা হচ্ছে এম মাসওয়ালা একটা বডি, তাহলে এখানে গ্র্যাভিটেশনাল force কাজ করবে নিচের দিকে mg। আচ্ছা, ইনক্লাইন্ডের এই অ্যাঙ্গেলটা দেওয়া নেই, মনে করো আমি ধরে নিলাম থিটা, তাহলে এখানে কি হবে, এদিকে হবে mg cos theta আর এদিকে হবে mg sin theta. আচ্ছা, এবার দেখো mg cos থিটাটা বডিটাকে নিচের দিকে টানতে চাইছে, তাহলে এই বডিটা এই ইনক্লাইন প্লেনের উপরে রয়েছে, তার মানে ইনক্লাইন প্লেন একটা নর্মাল রিয়াকশন দেবে উপরের দিকে। এবার force অ্যাপ্লাইড করার ফলে কি হবে, মাসটা নিচ থেকে উপরের দিকে যাবে। এবার এই মাসটা যেহেতু এই ইনক্লাইন প্লেনের সঙ্গে কানেক্টেড, সেই জন্য এখানে একটা ফ্রিকশনাল force অ্যাপ্লাইড হবে, ফ্রিকশনাল force অ্যাপ্লাইড হবে। আর কিছু force না, দেখো গ্র্যাভিটেশনাল force নিচের দিকে, কম্পোনেন্ট এটা থিটা, তো এটাও থিটা হয়ে যাবে। তাহলে থিটা এর এদিকের অ্যাঙ্গেল কি হবে, mg cos theta, আর এদিকের অ্যাঙ্গেল mg sin theta. দুটো কম্পোনেন্ট পেলাম, এদিকে নর্মাল রিঅ্যাকশন, এদিকে ফ্রিকশনাল force, আর এদিকে অ্যাপ্লাইড force. আচ্ছা, তো এবার এই অ্যাপ্লাইড force এর মাধ্যমে ওয়ার্ক ডানটা কত সেটাই আমাদের বার করতে হবে। কিভাবে বার করব? দেখো, আমরা যখন কোনো ঢালুতে উঠি তখন কি হয়, আমরা খুব ধীরে ধীরে উঠি। তার মানে আমরা যে force লাগিয়ে উপরের দিকে উঠি, তো mg sin theta এবং ফ্রিকশনাল ফোর্সটা আমাদেরকে নিচের দিকে টানতে থাকে, ফলে আমরা কি করি, খুব ধীরে ধীরে উপরের দিকে যেতে শুরু করি। তাহলে আমরা এখানে বলতে পারবো যে কি অ্যাপ্লাইড force মানে উপরের দিকে এই দিকে যে ফোর্সটা অ্যাপ্লাইড হচ্ছে সেই ফোর্সটা এই দিকের force এর সঙ্গে সিমিলার বা সেম, সেই জন্য তো আমরা ধীরে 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 উঠছি। এটা আর এটা যদি কম বেশি হতো তাহলে আমরা তাড়াতাড়ি উঠে যেতাম। সেটার জন্য আমরা এখানে কি লিখতে পারি, F is equal to আমরা লিখতে পারি এদিকের ফোর্সের সঙ্গে সমান, মানে কি mg sin theta plus frictional force। এখানে ফ্রিকশনাল force কি হবে? আচ্ছা, ফ্রিকশনাল force হয় মিউ ইন্টু এন। এন মানে কি, এখানে দেখো এন আর mg cos theta সমান, তো এখানে হবে কি mu mg cos theta, mu mg cos theta। তো এখানে ফ্রিকশনাল ফোর্সের জায়গাতে আমরা লিখতে পারি মিউ mg cos theta। এটা হয়ে গেল কি force. এখান থেকে আমরা একটা জিনিস কমন নিতে পারি, সেটা হচ্ছে force F is equal to, দেখো এখানে রয়েছে mg, এখানেও রয়েছে mg, common নিয়ে নাও, mg into sin theta plus mu into cos theta. এবার দেখো sin theta আর cos theta এই দুটার ভ্যালু কিন্তু আমরা জানি না, কিন্তু এখানে দেখো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এখানে এই বাহুটা হচ্ছে 5 মিটার, এই বাহুটা হচ্ছে 10 মিটার। তাহলে এই বাহুটা দেওয়া নাই, মনে করো আমি ধরে নিলাম এই বাহুটা x। এবার তোমার করা সহজ, এখানে অতিভুজের স্কোয়ার মানে কত 100 is equal to lumber square মানে কত 25, আর এখানে x এর স্কোয়ার, x এর মান বার করার জন্য কত হবে x square is equal to 100 থেকে যদি 25 বাদ দিয়ে দিই হবে 75, মানে 75। এবার 75, আচ্ছা এবার শুধুমাত্র যদি x এর ম্যাগনিটিউড বার করতে চাই তাহলে কি হবে, x is equal to root over of 75। এবার 75 এর রুট বার করা সম্ভব নয়, সম্ভব বাট একটু ডিফিকাল্ট। কিন্তু এবার এখানে আমরা কি করব, ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা কিছুটা একটা এখানে ধরে নেব। দেখো 75, 75-এর আগে কোন রুটওয়ালা সংখ্যা রয়েছে, দেখো 8 8 64, 8 8 64, আর 75-এর পরের রুট সংখ্যা কোনটা, 9 9 81, মানে 9, 8 এবং 9। দেখো 8 8 64 আর 9 9 81, মানে 64 থেকে 81-র মধ্যে কি রয়েছে, 75 রয়েছে। তার মানে 64-র রুট হচ্ছে 8 আর 81-র রুট হচ্ছে 9। তার মানে এই যে 75-এর রুটটা 8 এবং 9, 8 এবং 9 এই দুইটা ম্যাগনিটিউড এর মধ্যেই থাকবে, মানে 8.5 সামথিং, বুঝতে পারলে কিনা? মানে 8 এবং 9 এর মধ্যেই এই রুট 75 এর ম্যাগনিটিউডটা থাকবে। তো এখানে আমরা ক্যালকুলেশনের সুবিধার জন্য এখানে আমরা মনে করো ধরে নিলাম 75টাকে 64, এটা ধরে নিলাম। তো 64 এর রুট কত হবে 8, মানে এখান থেকে আমরা পেলাম x is equal to 8। তাহলে এই বাহুটাকে আমরা ধরে নিলাম কত x 8। তো ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা এইটুকু করলাম। এবার আমরা তিনটা বাহুর কিন্তু দৈর্ঘ্য পেয়ে গেছি। এবার আমরা সাইন থিটা cos theta পেয়ে যাব। সাইন থিটা কি হবে? সাইন থিটা মানে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 5 মিটার, ভূমি লম্ব বাই অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে 10 মিটার। এখান থেকে 1/2। সাইন থিটা আসলো কত 1/2। cos theta, এবার cos theta হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 8, অতিভুজ হচ্ছে 10, তাহলে 8/10। সাইন থিটা cos থিটার ভ্যালু পেয়ে গেল। Force M, force is equal to M মানে কত 0.3 কেজি, মানে আমরা লিখতে পারি 3/10 ইন্টু জি মিনস 10 মনে করো। সাইন থিটা, সাইন থিটা মানে হচ্ছে 1/2, plus mu হচ্ছে কত? 0.15। এখান থেকে আমরা লিখতে পারি 15 বাই 100। তারপরে cos theta হচ্ছে 8 by 10 into 8 by 10, 10 মানে এখানে আর একটা জিরো নিয়ে নাও। এবার এখানে দেখো 10 কেটে গেল, 10 এর সঙ্গে 10 কেটে গেল, এখানে কি পড়ে থাকবে? F is equal to force F is equal to 3 into 1 by 2 plus এখানে নিচে রয়েছে 1000, এখানে 15 কে 8 দিয়ে মাল্টিপ্লাই করতে বলেছে, তাহলে কত হবে? 8 10-এ 80, 8 5-এ 40, 80 আর 40 যোগ করলে হবে 120, 80 আর তো 120। এবার এটা লসাগু হয়ে যাবে কত? Force F is equal to 3 into লসাগুতে আসবে কত? 2 আর 1000-এর লসাগু হবে 1000। এখান থেকে 2কে 1000 দিয়ে ভাগ করলে হবে 500, মানে 500, আর 1 মানে কি 500, প্লাস এখান থেকে 1000 মানে 120। F is equal to 3 into এখান থেকে কত হবে? 620 বাই 1000। তো 0 আর 0 ক্যান্সেল হয়ে গেল, আর এখান থেকে কত আসলো? 3 6 18, 180, আর 3 2 6, 180 আর 6 যোগ করলে 186, আর নিচে 100। তো force কত পেলাম আমরা? 186, 186 ডিভাইডেড বাই 100, এটা হচ্ছে নিউটন। এত নিউটন force অ্যাপ্লাইড হয়েছে। আচ্ছা, এবার আমাদের কি বার করতে বলেছে? Work done by applied force. Applied ফোর্সের, এই ফোর্সের জন্য কতটা ওয়ার্ক ডান, আমরা কি জানি? Work done by applied force is equal to applied force into displacement. কতটা বডিটা ডিসপ্লেসমেন্ট হচ্ছে। দেখো নিচ থেকে উপরের দিকে যাচ্ছে, তো নিচ থেকে অর্থাৎ এখান থেকে নিয়ে এইটুকু, তো ডিস্টেন্স বা লেন্থ কত? 10 মিটার। তো এখানে এস মানে কত? 10 মিটার। force হচ্ছে কত? 186 divided by 100 into force displacement হচ্ছে 10, জিরোর সঙ্গে জিরো ক্যান্সেল হয়ে গেল, এখানে কত হচ্ছে? Work done by applied force is equal to 18.6 joule, 18.6 joule. তো এক নম্বরের উত্তর আমরা পেয়ে গেলাম। এইবার দেখো দুই নম্বরে কি চেয়েছে। দুই নম্বরে বলছে work done by the gravitational force over the round trip. তাহলে রাউন্ড ট্রিপের জন্য আমাদের কি চেয়েছে?
Work done চেয়েছে গ্র্যাভিটেশনাল force এর, মানে work done by gravitational force for a round trip. এটা কত হবে? এটা হবে জিরো। কেন জিরো হবে? কারণ দেখো, গ্র্যাভিটেশনাল force কি? conservative force আর non conservative force. Gravitational force হচ্ছে conservative force, আর conservative force এর ওয়ার্ক ডান রাউন্ড ট্রিপের জন্য কি হয়? জিরো হয়। আচ্ছা, এটাকে আমরা প্রমাণও করতে পারি। দেখো এখানে কি হয়েছে, প্রথমে বডিটা নিচ থেকে উপরের দিকে গিয়েছে আর তারপরে বডিটা উপর থেকে নিচের দিকে গিয়েছে, এসেছে। তো আমরা প্রথমে নিচ থেকে উপরে যাওয়ার ওয়ার্ক ডানটা বার করতে পারি গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য, অর্থাৎ work done for upward journey. আর তারপরে উপর থেকে নিচে আসার ওয়ার্ক ডানটা বার করতে পারি, অর্থাৎ work done by downward journey. Work done by upward journey কি হবে? দেখো, আমরা যখন বডিটাকে এই পজিশন থেকে এই পজিশনে নিয়ে আসছি, তার মানে আমরা এইখান থেকে নিয়ে এইটুকু, মানে এইখান থেকে নিয়ে এইটুকু, অর্থাৎ 5 মিটার উপরে নিয়ে যাচ্ছি, বডিটাকে 5 মিটার উপরে নিয়ে যাচ্ছি। আর নিচের দিকে কি কাজ করে? Acceleration due to gravity. তার মানে আমরা বডিটাকে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটির বিরুদ্ধে, মানে আগেইনস্ট এ উপরের দিকে নিয়ে যাচ্ছি। আচ্ছা, এবার এখানে কি হবে? আমরা জানি এই বডিটার উপরে গ্র্যাভিটেশনাল force কাজ করছে কতটা? এমজি। এমজিটাই হচ্ছে কি? Gravitational force. তো এই এমজিটার জন্য কতটা ওয়ার্ক ডান আপওয়ার্ড জার্নিতে? তো আপওয়ার্ড জার্নির জন্য দেখো mass into acceleration due to gravity. এবার দেখো, যেহেতু অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটির ডাইরেকশন হচ্ছে নিচের দিকে আর বডিটা যাচ্ছে কোন দিকে? উপরের দিকে। তার মানে এখানে কি আমাদের নিতে হবে? নেগেটিভ সাইন নিতে হবে, কারণ গ্র্যাভিটেশনাল force হচ্ছে একটা কি? ভেক্টর কোয়ান্টিটি, আর ভেক্টর কোয়ান্টিটির ক্ষেত্রে ডাইরেকশন ম্যাটার করে। force নিচের দিকে, ডিসপ্লেসমেন্ট উপরের দিকে, তার মানে দুটার ডাইরেকশন চেঞ্জ, আলাদা। সেই জন্য আমাদেরকে এখানে কি নিতে হবে? নেগেটিভ নিতে হবে। অথবা এভাবেও বুঝতে পারো যে mass into acceleration due to gravity, direction নিচের দিকে, সেই জন্য আমরা কি করছি? নেগেটিভ নিয়ে নিচ্ছি। নিচের দিকে ডাইরেকশন হওয়ার জন্য নেগেটিভ নিচ্ছি না, বডিটা উপরের দিকে যাচ্ছে ওটার জন্য নেগেটিভ নিচ্ছি। তাহলে mg m minus g into h, m কত? 0.3, মানে 3/10 into minus g minus 10 মনে করো, ইন্টু হাইট হচ্ছে কত? 5 মিটার। 10-এর সঙ্গে 10 ক্যান্সেল হয়ে গেল, এখানে 3 5 15, মানে -15 জুল। আপওয়ার্ড জার্নির জন্য ওয়ার্ক ডান কত আসলো? -15 জুল। এবার work done for downward journey, দেখো উপর থেকে নিচের দিকে যখন আসবে বডিটা তখন অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটির দিকে আসবে, তার মানে এখানে আমাদেরকে আর জি এর মাইনাস জি এর জায়গাতে জি নিতে হবে, mg into h। mg হচ্ছে কত? এম হচ্ছে 3/10, জি হচ্ছে 10 ইন্টু এইচ হচ্ছে কত? 5। 10 10 ক্যান্সেল হয়ে গেল, 3 5 15, প্লাস 15 জুল। তো ডাউনওয়ার্ড জার্নির জন্য প্লাস 15 জুল work done. এবার দেখো রাউন্ড ট্রিপের জন্য কত? আমরা কি জানি upward journey, work done for upward journey plus work done for downward journey is equal to work done for gravitational force বা work done for gravitational force. তো আপওয়ার্ড জার্নির জন্য হচ্ছে -15 জুল প্লাস ডাউনওয়ার্ড জার্নির জন্য হচ্ছে +15 জুল, প্লাস মাইনাস কেটে যাবে, কত আসবে? 0। 3 নম্বরে আমাদের কাছে চেয়েছে work done by the frictional force over the round trip. তো রাউন্ড ট্রিপের জন্য ফ্রিকশনাল force এর মাধ্যমে যে work done সেটা কত, সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে দেখো রাউন্ড ট্রিপ মানে কি, প্রথমে নিচ থেকে উপরে গেছে, তারপরে উপর থেকে নিচে এসেছে। তো work done for upward journey for frictional force, frictional ফোর্সটা কতটা কাজ করবে যখন মাসটা নিচ থেকে উপরের দিকে যাবে। দেখো ফ্রিকশনাল force এর ডাইরেকশন হচ্ছে অপোজিট ডাইরেকশনে অ্যাপ্লাইড force এর। তো এবার আমরা দেখো বডিটার ডিসপ্লেসমেন্ট কোন দিকে, উপরের দিকে। যখন বডিটার ডিসপ্লেসমেন্ট উপরের দিকে তখন friction এর ডাইরেকশন কোন দিকে, নিচের দিকে। তার মানে দুইটা ডিসপ্লেসমেন্ট এবং force এর ডাইরেকশন হচ্ছে অপোজিট, সেই জন্য এখানে আমাদেরকে নেগেটিভ সাইন ইউজ করতে হবে। তো আমরা কি জানি যে মাইনাস এফ বা ফ্রিকশনাল force এটা নিয়ে নিলাম ইন্টু কত, ডিসপ্লেসমেন্ট মানে 10। আচ্ছা এবার ফ্রিকশনাল force কত, ফ্রিকশনাল force হচ্ছে এই যে মিউ ইন্টু এন মানে mu m g cos theta, mu m g cos theta. তার মানে আমরা এখানে মাইনাস এফ এর জায়গায় বসাতে পারি mu m g cos theta, mu m g cos theta, আর এখানে রয়েছে 10। Work done for upward journey minus mu হচ্ছে কত 15/100 ইন্টু এম হচ্ছে 3/10 ইন্টু জি হচ্ছে মনে করো 10 ইন্টু কস থিটা হচ্ছে 8/10, আর এখানে রয়েছে 10। এই 10 এর সঙ্গে এই 10 কেটে গেল, এই 10 এর সঙ্গে এই 10 কেটে গেল। এবার দেখো এখানে কাটাকাটি, 5 3 15, 20 5 100, 10 2 20 আর 4 2 8, এখানে পড়ে থাকছে উপরে 3 3 9, 9 4 36, আর এখানে নিচে 10, তার মানে -36/10, অর্থাৎ এখানে কত আসবে -3.6 জুল। ফ্রিকশনাল force এর মাধ্যমে আপওয়ার্ড জার্নির ওয়ার্ক ডান কত? -3.6 জুল। এবার আমরা যদি বলি যে work done for downward journey, তো যখন বডিটা উপর থেকে নিচের দিকে আসবে তখন এই দিকে force অ্যাপ্লাইড হবে এবং ডিসপ্লেসমেন্ট হবে কোন দিকে? এই দিকে, আর friction হবে কোন দিকে? উপরের দিকে। তার মানে এখানেও কিন্তু friction আর ডিসপ্লেসমেন্ট এর ডাইরেকশন অপোজিট। তার মানে আমরা এখানেও লিখতে পারি -F into 10, আর -F into 10 এর ম্যাগনিটিউড কত হচ্ছে? -3.6 জুল। এবার আমরা work done for frictional force round ট্রিপের জন্য বার করতে পারি। ওয়ার্ক ডান ফর বা work done by frictional force for round trip, round ট্রিপের জন্য আমরা কি জানি? Work done for upward journey plus work done for downward journey. Upward জার্নির জন্য -3.6 জুল আর প্লাস ডাউনওয়ার্ড জার্নির জন্য -3.6 জুল। এবার এখানে work done by frictional force is equal to minus plus মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, মানে দুটাকে যোগ করতে হবে। 3.6 কে ডাবল করলেই হয়ে গেল, তাহলে 3 6 2 12, হাতে থাকলো 1, আর 2 3 6 7, আর 7.2, 7.2 জুল। অর্থাৎ ফ্রিকশনাল force এর মাধ্যমে যে ওয়ার্ক ডানটা হচ্ছে রাউন্ড ট্রিপে সেটা হচ্ছে কত? মাইনাস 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 মাইনাসে প্লাস, তো এখানে চিহ্ন হবে মাইনাস, -7.2 জুল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।